আমি কিন্তু এদিকে অলরেডি বসিয়ে দিয়েছি গরম করার জন্য।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে তোমরা ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু ভালোই আছি। Sonai Radhe channel নতুন একটি ভিডিওর সঙ্গে অনেকখানি welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকের ভিডিওটা একদম কিন্তু ভোরবেলায় স্টার্ট করেছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় সাড়ে পাঁচটা কি পৌনে চারটে মতো, এই সাড়ে চারটে মতো বাজে। আমি যখন উঠেছিলাম তখন অন্ধকার মতো ছিল, তারপরে ছটা বেজে গেছিলো মামনিরা বেরোতে বেরোতে। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের বলি। মামনি যাচ্ছে হচ্ছে গোয়াতে, মামনি আর বাবা। তোমরা সকলেই জানো যে বোনরা ওরা তিনজনে গোয়াতে এসেছে। না, তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই তোমরা যাচ্ছ না। না গো, আমরা এবার যাওয়া হচ্ছে না। যাওয়া হচ্ছে না বলতে আমি নিজে থেকে বলেছি আমি এবার যাব না, কারণ সত্যি বলতে ভালো লাগছিল না, কেন জানি না। তো জোর করলে হয়তো তোমার দাদাভাই যেত, কিন্তু আমি জোর করিনি, আর ভালো লাগছে না বলে। তো মামুনি আর বাবা যাচ্ছে হচ্ছে চিনিকে আনতে। এখানেও মামুনি আমাকে বারবার বলছিল যাওয়ার কথা, কিন্তু আমি বললাম না আমার একদমই ভালো লাগছে না, যে কারণে আমি যাইনি। তো ওই জন্য মামুনি আর বাবা দুজনাতে মিলে যাচ্ছি, মানে যাচ্ছে আর কি। তো এই যে বেরিয়ে পড়েছে, এখান থেকে প্রায় দেড়শো না একশো ষাট কিলোমিটার হচ্ছে গোয়া। তো অনেকটাই টাইম লেগে যাবে, ওই জন্য ভোরবেলার দিকেই বেরিয়ে পড়েছে। এখন ওই ছটা মতো বাজে যখন বেরোয়। তো ওদিকে তোমার দাদাভাইও কিন্তু রেডি হয়ে ডিউটি বেরিয়ে গেছে। তো এখন সারাটা দিন সকাল থেকে আমি পুরোপুরি একা, পুরো ফ্রি। তো চলো কি করি না করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু চিনিবুড়ি চলে আসবে, কি যে মজা হবে আর কি যে আনন্দ হবে। কতদিন, প্রায় সতেরো আঠেরোটা দিন পর চিনিবুড়িকে আবার কাছে পাবো, দেখবো, চটকাবো, আদর করবো, হামি খাবো, কত কি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তারপরে বোনরাও আসবে, দুদিন পরে ওরা আসবে। তো এখন দেখো ঘরে চলে এসেছি, মামুনরা দেখলে বেরিয়ে পড়েছে। তো ওই যে আগের দিনকে যেহেতু সোমবার ছিল, কাঁকড়া তারপরে পাবদা মাছ টাছ সমস্ত কিছু ছিল, তো সেগুলো রেখে দিয়েছে। যদি ভালো থাকে গরম করে রাখবো, দুপুরে খাবো, আর যদি ভালো না থাকে তাহলে আর খাবো না। তো এদিকে দেখো ডিমটা বসিয়ে দিয়েছি, আর একদিকে চা বসিয়ে দিয়েছি। ভেবেছি সকালবেলা একটু ডিম সেদ্ধ খাবো, তো কপালটা এতটাই খারাপ ডিম সেদ্ধটা আর খেতে পারিনি, ডিম ফেটে গেছিলো, নষ্ট হয়ে গেছে আর কি বলতে গেলে। আর দুটো ডিম সেদ্ধ দিয়েছিলাম। তো দেখি কি রান্না করি। সকালের মতো তো আমরা ধরো দুজনেই খাবো, তারপরে তো রাত্রেবেলায় মামুনি আসবে, যদি খাবার বাইরে থেকে নিয়ে আসে তাহলে তো ভালোই, আর যদি বলে দেয় যে রুটি ফুটি কিছু করতে তাহলে তখন করে রাখবো। তো দেখো আগে চাটা করে নিয়ে, চা করাই ছিল, আমি গরম করে নিয়ে নিয়েছি, যখন সকালবেলায় ওরা গেল তখন করে দিয়েছিলাম। আর এদিকে মাছের ঝোলটা দেখো আগে গরম করে নেবো, তারপরে কাঁকড়াটা গরম করব। তো জানি না কীরকম থাকবে, আদৌ খেতে পারবো কি না সেটাও জানি না। গরম করে তো রাখি। আর ওদিকে ডিমটা বসিয়েছি, দুটো ডিম অলরেডি নষ্ট ছিল। বরকে ফোন করেছিলাম যে কি রান্না করব, কি খাবে, ডিম খাবে নাকি না অন্য কিছু করে দেবো। তো বললো যে তাহলে এক কাজ করো, ডিমের, আমি বলেছিলাম যে ডিমের কারি করে দেবো নাকি, তো বলছে না ডিমের কারি খাবো না, তুমি এক কাজ করো সোয়াবিন আলু দিয়ে ডিম দিয়ে একটু হালকা করে ঝোল করো।
একদম অল্প কটাই ভেজাবো, কারণ আমি আমার যেহেতু কাঁকড়া টাকড়া সমস্ত কিছুই আছে, ওই জন্য আমি ওর মতনই শুধু করবো, খুব আমি বেশি দেবো না, কারণ সোয়াবিন এই সয়াবিন আলু দিয়ে কারি করবো না। ও বললো কি যে সয়াবিন দিয়ে তারপরে আর ডিম দিয়ে একটু ইয়ে করতে, ঝোল করতে হালকা করে পাতলা করে, তো সেটাই করব। তো ওর মতো করব, ওই জন্য খুব বেশি একটা ভেজাবো না। তো এই যে অল্প কটাই ভিজিয়েছি ওর মতো করে, তো ওই জন্য ওকে দিয়ে দেবো। এই কটা থাক, ঢেকে দিই। এই কড়াইটা আর না ইয়ে করবো না, ওই মাজবো না এখন আর, কারণ এখন মাজলে আমাকে যেহেতু তরকারি করতেই হবে, ওই কারণে আমি আর এখন মাজবো না, এমনি ধুয়ে নেবো। আজকে সারাটা দিন একা একা। না মেজেই নিই এগুলো। ওই যে তোমাদের বললাম দেখো মাজবো না, কিন্তু আবার দেখো মাজতে শুরু করে দিয়েছি। আসলে আমার কখন যে মন হয় আর কখন যে কি হয় নিজেও বুঝে পাই না। আর এই পাশের ঘরের বিড়াল আছে, এত ডিস্টার্ব করে কি বলবো তোমাদের, যখন তখন চলে আসে জানো, আর সারাটা দিন নোংরা করে রেখে দেয়। নোংরা বলতে কি, এবার দেখো বিড়ালের লোম তো যদি ভাতের সাথে পড়ে কীরকম মানে লুজ মোশন হয় তোমরা তো জানোই। তো বিড়ালগুলো এত জ্বালায়, মানে জানলা মাল্লা খোলা থাকে তো সারা দিন ঘরের মধ্যে ঢুকে মানে খাবারে মুখ দিতে যাবে, নাহলে এই হবে, ঢেকে ঢুকে যত চেষ্টা করি রাখা তাও মানে তুলে টুলে ফেলে দিয়ে একদম আগের দিন যেমন সব ফেলে দিয়েছিলো তরকারি। তো মামনি তো খুব বকর বকর করে, কারণ তোমরা জানোই মামনি বিড়াল খুব একটা পছন্দই করেন না। আজকে সারাটা দিন পুরো একা একা, পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, কি করছি না করছি তোমরাও দেখো একা একা। এর আগেও আমি একা একা থেকেছি, কিন্তু এই সতেরো আঠেরোটা দিন তো ধরো একসাথে আছি, ওই জন্য আর কি মনটা কেমন করছে। মামনি নেই ধরো, চলে আসবে যদিও জানি বিকেলবেলার দিকে, তবুও মানে একা একা কেমন একটা লাগছে, ভালো লাগছে না। মানে যতই গল্প টল্প করি তো সময় কেটে যায়, কিন্তু একা একদমই মন কাটছে না। প্রথম থেকে এসে একা যদি থাকতাম তাহলে একটা ব্যাপার ছিল, কিন্তু এই যে মানে থেকে আবার এক মানে কয়েক ঘন্টার জন্য ভালো লাগছে না, বোরিং ফিল করছি, বিশ্বাস করো ভীষণ বোরিং ফিল করছি। তো ডিমটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, ডিমটা দেখো সেদ্ধ হয়ে গেছে। আর একটা ডিম তো পুরোই নষ্ট ছিল, তোমাদের দেখাবো, পুরো একদম ঘেলুমেলু সব বেরিয়ে গেছে জানো।
আর আজকে না আমি এই খুব ইউটিউব দেখে আজকে রেসিপিটা রান্না করব। এর আগে করতাম, যখন নার্সিংহোমে ছিলাম তখন যেন খুব করতাম, তারপরে রান্না করা ছিল না বলে ভুলে গেছি জানো তো। তো আজকে ভেবেছি ইউটিউবের ইউটিউবটা দেখেই সেই রেসিপিটা ফলো করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। সয়াবিন দিয়ে যে কোনো জিনিসে আমি যখন কিছু করি না কেন, সয়াবিন দিয়ে রসা বলো বা এই তরকারিটা বলো, আমি আগে না ভেজে নিতাম। তো এটা না পুরোপুরি আমার মায়ের কাছ থেকে শেখা। মা বলে কি ভেজে নিলে পরে নাকি টেস্ট আরও বেশি সুন্দর হয়, তো ভালোও লাগে। আর কাঁচা কাঁচা নইলে এমনি না ওই জলে ভেজানো থাকে তো, তো একটু কাঁচা কাঁচা গন্ধ করে নয়তো।
নামিয়ে ফেলি, পরে আবার কথা হচ্ছে। তো এই যে ক্যামেরায় আসলে একটু কম বোঝা যাবে, কিন্তু কালারটা সত্যি খুব সুন্দর এসেছে। দাঁড়াও, তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে, আর বরকে খাইয়ে দেখাবো যে কেমন হয়েছে। আমার এদিকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন খালি শুধু বাকি আছে ঘরটা মোছা আর টাওয়াল দুটো ধোয়া, ব্যাস আর কোনো কিছু বাকি নেই। তো মামনিরা অর্ধেক রাস্তা পর্যন্ত পৌঁছেছে, বললো কি যে আর আঠাশ কিলোমিটার মতো আছে, যেহেতু এখান থেকে গোয়া একশো ষাট কিলোমিটার, তো অনেকটাই দূর, বুঝতে পারছো একশো ষাট কিলোমিটার মানে কতটা দূর হতে পারে। তো যাই হোক, তো এখন যাবে, পৌঁছোক, পৌঁছে টৌছে তারপরে আমি ভেবেছি একবার ফোন করব। কিছুক্ষণ আগে করেছিলাম, তখন বাজে ওই নটা মতো, নটা সাড়ে আটটা মতো বাজছিল। তখন বললো কি যে কেবলই আর আঠাশ কিলোমিটার বাকি আছে। তো খুব জঙ্গল নাকি, মামনি তো প্রচণ্ড ভয় পাচ্ছে, যেহেতু জঙ্গল টঙ্গল মামনি এমনিতেই খুব পছন্দ, মানে পছন্দ বলছি ভয় পায়। তো যাই হোক, পৌঁছোক ওখানে, তারপরে ফোন করব। তো ততক্ষণ আমি স্নান টান করে নিই, চলো ঘরটার মুছে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো তোমাদের তো বলাই হয়নি, সেটা হচ্ছে কয়েকজন কমেন্ট করছো আমাকে যে দিদি তোমার না ভিডিওর মাথা মুন্ডু কিচ্ছু বুঝতে পারছি না, কখন শুরু করছো কখন এন্ড করছো কিছুই বোঝা যাচ্ছে না। সত্যি বলতে আমার ভিডিওগুলো এইখানে কয়েকদিন আমি একটু এলোছড়া এলোছড়া করে ভিডিওগুলো করেছি, তো যে কারণে না একটু অসুবিধা হচ্ছে। আমিও বুঝতে পারছি ভিডিও যখন এডিট করতে বসি যখন, তখনই বুঝতে পারি যে ভিডিওতে কিছুই নেই, কি বলবো কি না, সবাই উল্টোপাল্টাই কমেন্ট আসবে। তো যে কারণে ঠিকঠাক মতো সেট করে ভিডিও করে উঠতে পারছি না। তো দেখি চেষ্টা করব ভালো ভালো ব্লগ তোমাদের সাথে শেয়ার করার। আর যেহেতু কোথাও ঘুরতেও যেতে পারছি না, সেই কারণে সেরকম কোনো ব্লগ এখন দিতে পারছি না। যখন যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা একটু কষ্ট করে ভিডিওগুলো দেখো প্লিজ। আশা করছি তোমাদের ডেলি ব্লগ অবশ্যই ভালো লাগবে।
তো
চলো স্নান টান করে নিই। আর হ্যাঁ চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, আর বেশি বড় করছি না, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।